নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা কথা বলবো রাখি পূর্ণিমা নিয়ে। সামনেই রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমা শুধু একটি উৎসব নয়, এটি ভাই ও বোনের মধ্যে পবিত্র ভালোবাসার বন্ধনের উদযাপন। আসুন জেনে নেওয়া যাক এই উৎসবের তাৎপর্য এবং এই বছর রাখি বাঁধার শুভ সময় কখন। রাখি পূর্ণিমা প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতেই পালিত হয়। এই দিনে বোনেরা তাদের ভাইদের ডান হাতে রাখি বেঁধে তাদের দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করেন। ভাইয়েরা এর বিনিময়ে তাদের বোনেদের রক্ষা করার প্রতিজ্ঞা করেন। এই ছোট্ট সুতোটি ভাই বোনের সম্পর্কের গভীরতা ও ভালোবাসার প্রতীক। রাখি পূর্ণিমার তাৎপর্য বহু পুরনো। আমাদের পুরাণ ঐতিহাসে এর অনেক উল্লেখ পাওয়া যায়। মনে করা হয় দেবরাজ ইন্দ্র যখন অসুরদের বিরুদ্ধে যুদ্ধ করছিলেন, তখন তার স্ত্রী শচী তার সুরক্ষার জন্য একটি পবিত্র সুতো বেঁধে দিয়েছিলেন তার হাতে। মহাভারতের দ্রৌপদীও বিপদে শ্রীকৃষ্ণের হাতে রাখি বেঁধেছিলেন, যা ভাই বোনের অকৃত্রিম সম্পর্কের দৃষ্টান্ত স্থাপন করে। সময়ের সাথে সাথে রাখি পূর্ণিমা শুধু ভাই বোনের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, এটি বন্ধুত্বের বন্ধন ও ভালোবাসার প্রতীক হিসাবেও পালিত হয়।
এই বছর রাখি পূর্ণিমা অনুষ্ঠিত হবে আগামী নয়ই আগস্ট শনিবার। ঝুলন পূর্ণিমা, রাখি পূর্ণিমা আর শ্রাবণী পূর্ণিমা এই তিনটি একসাথে পালিত হবে। পূর্ণিমা তিথি লাগছে আটই আগস্ট শুক্রবার দুপুর একটা পঞ্চান্ন মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে নয়ই আগস্ট দুপুর একটা উনচল্লিশ মিনিটে। রাখি বাঁধার সবচেয়ে শুভ সময় হচ্ছে নয়ই আগস্ট ভোর সকাল পাঁচটা সাতচল্লিশ মিনিট থেকে দুপুর একটা চব্বিশ মিনিট পর্যন্ত।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। রাখি পূর্ণিমা সকলে খুব ভালো করে কাটান, ভালো থাকবেন। ধন্যবাদ।